ঘড়ির কাঁটাতে সকাল দশটা বাজে। আমি ব্রেকফাস্ট করে আর রান্না বান্নাও কমপ্লিট করে ফেলেছি, ভাতটা শুধু বসাইনি। আর একটা আপেল হাতে নিয়ে আমি চলে আসলাম তোমাদের সামনে। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। Mithur Simple Lifestyle-এ তোমাদের সবাইকে welcome. ছাদের এই দিকটুকুতে রোদ আসে, যেহেতু শেড দেওয়া একটুও রোদ কিন্তু আসে না। যাই হোক বন্ধুরা, বেশ কিছুক্ষণ এখানটায় আমি না বসলাম। আর তারপর এই যে জামা কাপড়গুলো কালকের নিয়ে গিয়েছিলাম রাতেবেলা, আবার সকালবেলা এসে দিয়ে গিয়েছিলাম। তো গাছে একটু জল দিলাম আর ভাবলাম শুকিয়ে গেলে নিয়ে আসি, তো নিয়ে এসে আমি রেখে দিলাম। এখন ভাঁজ করব না, কারণ এখন না ছোটোখাটো কাজ আছে, এই কাজগুলো করে নিই, পরে ওগুলোকে ভাঁজ করব। আর ওগুলো ভাঁজ করতে একটু আমার আলসেমিও আছে, আর তাছাড়া এই টাইমটা একদমই ভাঁজ করার টাইমও নয়। আর এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আজকে দেখো আমি পরিষ্কার করছি। এগুলোকেও পনেরো দিনে এক মাসে অন্তত করতেই হয় একবার, না হলে এগুলো ভীষণ তেল চিটে টাইপের হয়ে যায়। আর যেহেতু আমার ওপেন কিচেন, বিশেষ করে আমার এই ডাইনিংয়ে যে সুইচ বোর্ডগুলো বা এই তারগুলো নোংরা প্রচণ্ড হয়, মানে তেল চিটে টাইপের একটু হয়ে যায় যতই চিমনি চলুক না কেন। তো এগুলোকে ধরে ধরে মানে প্রতিটা সুইচ বোর্ডকে কিন্তু আজকে আমি পরিষ্কার করব, বিশেষ করে ডাইনিং স্পেসটাকে, কারণ খুব বেশি আমি নেব না কাজ, একসঙ্গে অনেকগুলো কাজ নিলে হেজিয়ে যাবে একদম। তো সেই কারণে কিন্তু এই যে ডাইনিং স্পেসের যে যতগুলো সুইচ বোর্ড আছে সব কটাই আজকে আমি করে নেব। আর বন্ধুরা তোমরাও যদি এইভাবে কাজ করো না, যার যত বড় বাড়িই হোক না কেন, এক এক দিন এক এক পোর্শন ধরবে। আর এই সুইচ বোর্ডগুলো এগুলোরও যত্ন তো নিতে হয়, তো এইগুলোকে এইভাবে নেবে, পনেরো দিনে করো একবার, নাহলে এক মাসে করো, তাহলেও দেখবে তোমার বাড়ি কিন্তু খুব সুন্দরভাবে নিখুঁতভাবে পরিষ্কার থাকবে। আর আমি কিন্তু এইভাবেই মেনটেন করার সব সময় চেষ্টা করি, আর এই বুদ্ধিটা কিন্তু তোমরা নিতে পারো বন্ধুরা। আজকে ঘুম থেকে উঠে না কোনো কাজই করতে ইচ্ছে করছিল না, বিশেষ করে ক্যামেরা অন করে। তো আমি কি করলাম বলো তো, চটপট রান্নায় চলে গেলাম। তো ভাবলাম যে না, আজকে সকাল সকাল রান্নাটা সেরে ফেলি, আর ইচ্ছেও যখন করছে না ক্যামেরা অন করতে, তাহলে ওই কাজগুলো করার পর যদি এনার্জি আসে তখন আমি ক্যামেরা অন করে তোমাদের সামনে আসব। তারপরে বেশ অনেকক্ষণ বসে থাকার পর ভাবলাম যে না, আর দেরি করা যাবে না, এবার আমি চটপট কাজে লেগে যাই, কারণ এতক্ষণে অনেকটা বেলা গড়িয়ে গেছে। আর ছোটো দিনের বেলা বেশি যদি বেলা করে স্নান করি তাহলে ঠান্ডা লেগে যাবে, সে কারণে আর দেরি না করে চটপট লেগে পড়লাম কাজে। আর এই ওপর থেকে সিঁড়িটা না প্রায় দিনই ঝাড় দিতে হয়, মোছাটা তো রেগুলার সম্ভবই নয়, আর কোনো মতেই আমি এটা করবও না, কারণ মুছতে গেলে কোমরে লাগছে প্রচণ্ড পরিমাণে। তো ভেবেছি না ঘন ঘনই সিঁড়িটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখবো। সিঁড়ি ঝাড়ু দিতে দিতে আমি নিচে চলে যাচ্ছি, আর নিচে যে কাজগুলো আছে সেই কাজগুলো আমি এখন করে তারপরে কিন্তু একবারে ওপরে যাব। বারবার সিঁড়ি ভাঙতে পারি না, আর তখন প্ল্যান করেই রাখি যে নিচে যখন যাব নিচের কাজগুলো করব। তো বন্ধুরা আমি কি করলাম বলো তো, নিচে এসে স্নান করলাম, পুজো দিলাম, তারপরে এখন আমি মুখে একটু ক্রিম মেখে নিচ্ছি। আর লিপ বাম লাগাতে ভীষণ ভালোবাসি, পিঙ্ক কালারের লিপ বাম। আর এখন ঘড়ির কাঁটাতে সাড়ে বারোটা পৌনে একটা মতন বেজে গেছে। তো দেরি করছি না, আমি চটপট কী করছি নিচ থেকে একটু রেডি হয়ে তারপর আমি এখন ওপরে গিয়ে কিন্তু ভাত বসাবো। আমার রান্না হয়ে গেছে সমস্তই, মানে সমস্ত আর কি, আমি যে দু একটা সবজি রান্না করি তোমরা তো জানোই আমি কী ধরনের সবজি খেতে পছন্দ করি। আর এখন এসে ভাতটা আমি বসিয়ে দিচ্ছি। আর এই কড়াইয়ের মধ্যেই রেখে গিয়েছিলাম যে মাছের ঝোলটা, সে মাছটা কিন্তু আর নামাইনি, তো এখন আমি ঢেলে নিচ্ছি। আর সাইডে ভাতটাও হয়ে যাবে। আর এই ভাতটা বসিয়ে না একটা কাজ করছি, যে ভাবলাম ভাত হতে হতে আমি এইগুলো ভাঁজ করে নিই, বিকেলবেলা তাহলে আর এক্সট্রা করে আমাকে করতে হবে না। তো সেই জন্য এই জামা কাপড়গুলো নিয়ে আমি চলে আসলাম। আর জানো তো এই ঘরের মধ্যেই কিন্তু আমি ঘুমোচ্ছি আজ কদিন, কেন জানো? এই ঘরটা তো একদম ব্যবহার হয় না, খাট টাটগুলো তো ব্যবহার যদি একদম না হয় তাহলে কিন্তু জিনিসটা খারাপ হয়ে যেতে পারে। দেখো এরকম ফাঁকে আবার এসে আমি ভাতটা কিন্তু মানে ঢাকনাটা খুলে দিয়ে গেলাম, ফুটছিল, ফ্যান পড়ে আবার গ্যাস ওভেনটা খারাপ হয়ে যাবে, সেই কারণে এই ঘরের খাটটাতে কিন্তু আমি ঘুমোচ্ছি। আর খাটটা খারাপ হলে ভীষণই কষ্ট পাবো। খুব বেশি দিন তো হয়নি এই খাটটা বানানো হয়েছে, ধরো তিন চার তিন কি চার বছর মতো হয়েছে এই খাটটা বানানো হয়েছে। আর নিচের খাটটা ওখানেও কিন্তু শোয়া হয় না, ওটাতেও না শুলে খারাপ হয়ে যাবে। কি করব বলো বন্ধুরা, আমি মানে চারিদিকে শুধু ব্যালেন্সই করে যাই যে সমস্ত জিনিসগুলোকে ধোয়া মোছা করি, কিন্তু লোক নেই, জন নেই, সব জিনিসগুলো তো এইভাবে নষ্ট হয়ে যাবে না লোকজন না থাকলে। বন্ধুরা দেখো রান্না বান্না সমস্ত কমপ্লিট করে ফেলেছি, নিয়ে চলে আসলাম আমার লাঞ্চ। আজ লাঞ্চে করেছি পটল ভাজা, আর এটা হলো কলমি শাক ভাজা। রসুন দিয়ে কলমি শাক আমার দারুণ দারুণ পছন্দ। আর যে কাটাপোনা মাছ আলু পটল দিয়ে করেছি, বেশ লাল লাল লাগছে না, সমস্ত পাকা পাকা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা যেগুলো পেকে গেছে সেই সমস্তগুলো দিয়ে আজকে মাছের ঝোলটা আমি রান্না করেছি। তো গরম গরম ভাতে পটল ভাজা দুর্দান্ত লাগে বন্ধুরা, মানে পটল ভাজার যে স্মেল সেটা দিয়েই না খাওয়া হয়ে যায় আমার আর আমার মেয়ের, এই দুজনার কিন্তু ভীষণ প্রিয়। এই দেখো বন্ধুরা, এবার আমি একদম খাওয়া দাওয়া করে চলে আসলাম ব্যালেন্স করতে। ব্যালেন্স মানে এ ঘরে শোবো। দুপুরবেলা কিন্তু একটু হালকা কম্বলটা গায়ে দিলে বেশ ভালো লাগে, পাতলা কম্বল ভীষণই। আর এখন অবশ্য ঘুমোবো না, একটুখানি মোবাইলে খুটখুট করে এডিটের কাজটা করে রাখবো কিছুটা, যে আজকের ভিডিওটা কাল ছাড়বো সেটাই। যাই হোক, বেশ অনেকক্ষণ শুয়েছিলাম, পরে একটু চোখ লেগেও গিয়েছিলো পনেরো কুড়ি মিনিটের। তো আমি তারপর এখন উঠে পড়ছি, কারণ আমার একটু কাজ আছে, তো সেই কাজগুলো করব। আর কম্বল গায়ে দিয়ে বেশ কিন্তু আরামেই ঘুমিয়ে গিয়েছিলাম। আর এক্ষুনি আমি কিন্তু একটু বিছানাটা ঝেড়ে নেব, ঝেড়ে বিছানাটা গুছিয়ে রাখবো। গুছিয়ে রাখলে দেখতে ভালো লাগে, কেউ নেই তবুও না আমার নিজের কাছেই ভীষণ ভালো লাগে। ঘরকে যদি গুছিয়ে টিপটপ করে রাখি, খাটটা টান টান হয়ে থাকে, সেটা দেখলে না আমি নিজে নিজেই ভীষণ খুশি হই। আর ওই ব্ল্যাঙ্কেটটাকে না আমি ঠিক এরকম করে রাখি, দেখতেও সুন্দর লাগে আর ভীষণ কালারফুল, জানো তো। এই ব্ল্যাঙ্কেটটা যে পাতলা, ওটাকে রানার হিসাবে ওই পাশে আমি ইউজ করছি। আর ভেবেছি মেয়ে আসলে মেয়েকে দিয়ে দেবো। মেয়ে বলছিল ওখানে শীত তো প্রচুর, বিছানায় পাতার জন্য কোনো পাতলা কম্বল থাকলে সে কম্বলটা যদি পেতে দেওয়া হয় তাহলে নিচে অতটা ঠান্ডা লাগে না, মানে পিঠে। তো আমি বলেছি যে এই পাতলা কম্বল আছে, এটা ওরই কম্বল, তো এই কম্বলটা না তখন দিয়ে দিলে ভালো হতো, কিন্তু মাথায় একদম আমার বুদ্ধি ছিল না যে দিয়ে দেবো। ত্রিপর্ণা কিন্তু নিয়ে গেছে। আর ওর কাছে যে একটা পাতলা কম্বল আছে সেটা না অনেক দামি একটা পাতলা কম্বল, তো মেয়ে পেতেছিল ওখানে বিছানাতে। তা আমি ভিডিও কলে দেখে বলেছি, বাবা ওটা তুমি তুলে দাও, ওটা পেতো না, ওটা তো দামি, ওটা খারাপ হয়ে গেলে কাচা যাবে না, খুব কষ্ট হবে। আর তুমি যখন আসবে এখানে তখন আমি এ পাতলা কম্বল তোমার যেটা আছে আগের সেই কম্বলই আমি তোমাকে দিয়ে দেবো, তাহলে ওটা পাতলে অসুবিধা হবে না। তো মেয়ে কিন্তু তুলে রেখে দিয়েছে ওটা। আর ত্রিপর্ণাও পাচ্ছে, আমি দেখেছি ভিডিও কলে, বেশ সুন্দরই লাগছে। ত্রিপর্ণার যে বেডে পাতা আছে সেটাও ভীষণ কালারফুল। তো আমি ভেবেছি এই কালারফুল ব্ল্যাঙ্কেটটা, মানে এই পাতলাটা মেয়ের জন্য দিয়ে দেবো। আর এই দেখো নিচে এসে নিচের ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছি, এখন তো প্রায় সন্ধ্যের আগে আগে মুহূর্ত। আর এই বিল্লি এখানে বসেই থাকে সব সময় খাবার খাওয়ার জন্য। ওকে কিন্তু আমি দিয়েছি জানো তো, ওপর থেকে আসার সময় কাটা কোটা আমি যে দুপুরবেলা খেয়েছিলাম সেগুলো বেঁচেছিলো, সেগুলো আমি দিয়ে এসেছিলাম বাইরে। ও খেয়ে দিয়ে আবার এসে বসে আছে ওখানটাতে। আর মেয়ে কয়েকদিন পরে আসবে, তো তখন ওই কম্বলটা ও নিয়ে যাবে। আর যদি না আসতো তাহলে বলতাম তুমি ওই পাতলা কম্বলটাই পেতে রাখো। যাই হোক বন্ধুরা, সন্ধে কিন্তু এখন প্রায় হয়েই এসছে, আর আমি এখন সন্ধেটা দিয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।